আমাদের এখানে special চায়ের কালাভুনা পাওয়া যায়
Thamel, RS Fashion, Shahnaz Rohunal, Tasty Cake Bari, Bismillah Kitchen Home, Tasty of Home, Monira.
এবং ভালোবাসার মুড়ি মাখা আছে এবং ঝালমুড়ির তেলও পাওয়া যাবে।
রঙিলা বাঁশিতে কে ডাকে ঘুম ঘুম।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে দিনাজপুরের হাউজিং শপিং মল থেকে পিঠা উৎসব ও কুটির শিল্প মেলা 2025। তো চলুন মেলাটি ঘুরে দেখা যাক। তো মেলার শুরুতেই দেখতে পাচ্ছি জিলাপি এবং মিষ্টির দোকান, গুড়ের জিলাপি এবং চিনির জিলাপিও রয়েছে। গরম গরম জিলাপি ভাজা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি রওনাফ কেক কর্নার, এখানে সেমাই পিঠা, চিকেন পাকোড়া, তারপর হাঁসের মাংস, চালের রুটি, আরও বিভিন্ন ধরনের পিঠা রয়েছে এখানে। পুলি পিঠা, গাজর হালুয়া, বুটের হালুয়া, পুডিং এবং আরও দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেম রয়েছে এখানে। তো এদিক দেখা পাচ্ছি কেক, ছোট বড় বিভিন্ন ধরনের কেক রয়েছে এখানে দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি মেয়েদের বিভিন্ন কসমেটিক্স, হাতের রিং সহ অনেক কিছুই রয়েছে এখানে।
এই স্টলটির নাম হচ্ছে লিমা কিচেন। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের কেক শুধুমাত্র, এবং সাথে হয়তো পাটিসাপটা এবং কয়েক রকমের পিঠা রয়েছে। এখানে দেখছি মিনি কেক এবং বড় সাইজের কেকও রয়েছে। তো এইদিকে দেখতে পাচ্ছি অনেক রকমের পিঠা রয়েছে এখানে, এবং উপরে দেখতে পাচ্ছেন নামগুলো লেখা আছে পিঠার। কেকও রয়েছে, বড় কেক এবং কাপ কেক। এদিকেও অনেক ধরনের পিঠা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি লাড্ডু, মিনি কেক এবং পাটিসাপটা সহ অনেক ধরনের আইটেম রয়েছে এখানে। এই স্টলটির নাম বিসমিল্লা কিচেন হোম। এখানে দেখতে পাচ্ছি মিনি কেক এবং পিঠা, পাশেই রয়েছে পিঠা। এখানে হয়তো বা তালের বড়া, এগুলা তালের বড়া সহ এখানে দেখতে পাচ্ছি। আরও পাশে দেখতে পাচ্ছি পাঁপড় এবং
আমাদের এখানে স্পেশাল চায়ের কালাভুনা পাওয়া যায় এবং ভালোবাসার মুড়ি মাখা আছে এবং ঝালমুড়ির তেলও পাওয়া যায়।
এইদিকে দেখতে পাচ্ছি কাপ কেক। তো এগুলো প্রতি পিস 120 টাকা করে।
প্রাঙ্গণের। এখানে অনেকগুলি প্রতিষ্ঠান রয়েছে, যদিও মূলত পিঠা উৎসব এবং কুটির শিল্প মেলা রয়েছে এখানে।
ঝালমুড়ি কত ভাইয়া? 20 টাকা না? নাম কি আপনাদের স্টলের নাম কি?
এখানে তিনটি স্টল রয়েছে যারা কুটির শিল্প নিয়ে কাজ করছেন।
শাহানাত, শাহানাত রাঁধুনি।
শাড়ি ক্রাফট আছেন।
ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের আইটেম, মিনি কেক, গোলাপ পিঠা, মালাই কেক এবং চকলেট কেক সহ এদিকে চাউমিন দেখতে পাচ্ছি, বুটের হালুয়া এবং পাঁপড় এবং চপও রয়েছে এখানে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আগামীতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো মেলা অথবা হাট বাজারে।